চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এই এটাই আলাদা একটা বিভাগ হতে পারে।
কুমিল্লা বিভাগ হবে কুমিল্লার নিজস্ব গুণে।
নির্বাচনের আগেই কুমিল্লা বিভাগের ঘোষণা দিয়ে আমাদের একটি বিজয় মিছিলের ব্যবস্থা করবেন।
আমাদের কুমিল্লা বিভাগটা হওয়ার জন্য যে যে বিষয়টা, একটা কথা প্রচলন আছে, আপনারা জানেন নিশ্চয়ই, যে বাংলাদেশের সার্বিক অর্থনীতিতে কুমিল্লা যদি এগিয়ে যায় তাহলে বাংলাদেশ এগিয়ে যায়। কুমিল্লা কুমিল্লাকে পিছিয়ে রেখে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার কল্পনা করা এটা একেবারে বৃথা বৃথা চিন্তা করা। তাই কুমিল্লাকে এগিয়ে নেওয়া, কুমিল্লার উন্নয়ন করা, কুমিল্লাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া বাংলাদেশের উন্নয়নের জন্য এটার অনেক প্রয়োজনীয়তা রয়েছে। আর আমরা একটা কথা মনে করাই দিতে চাই, আমাদের কুমিল্লা বিভাগ বাস্তবায়নের ক্ষেত্রে একটা অন্তরায় কেউ ইচ্ছাকৃতভাবে সৃষ্টি করার জন্য চাচ্ছে, সেটা আমরা আমি নাম উল্লেখ করতে চাচ্ছি না। যারা এই এই অন্তরায় সৃষ্টি করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আমরা শুধু এটাই বলবো যে তারা যদি বিভাগ নিতে পারে আমাদের কোনো আপত্তি নাই, তাদের বিভাগ দাবি থাকতেই পারে, কিন্তু তারা কুমিল্লাকে কনফেয়ার করে তারা দাবি বাস্তবায়ন করতে চাইলে এটা একটা মানে একটা দুঃখজনক ঘটনা। কুমিল্লা বিভাগ হবে কুমিল্লার নিজস্ব গুণে, নিজস্ব তাদের অধিকারের ক্ষেত্রে কুমিল্লা বিভাগ হবে। তাই অন্য কেউ বিভাগ হলো কি হলো না, এত কুমিল্লার বিভাগ হওয়া না হওয়ার সাথে কোনো সম্পর্ক নাই।
কুমিল্লার চতুর্পাশে বৃহত্তম কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এই এটাই আলাদা একটা বিভাগ হতে পারে। তারপরেও আমরা আমাদের পার্শ্ববর্তী জেলা ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরকে আমরা নিয়ে এসেছি আমাদের পাশে থাকার জন্য। কারণ কুমিল্লা এগোলে বাংলাদেশ এগিয়ে যাবে। কুমিল্লা এমন একটি জেলা যে জেলায় মানুষের চলাচলের জন্য একটা মধ্যবর্তী স্থান। নোয়াখালী থেকে আধা ঘন্টার ভিতরে কুমিল্লা আসতে পারে, চাঁদপুর থেকে এক ঘন্টার ভিতরে আসতে পারে, ব্রাহ্মণবাড়িয়া থেকে এক ঘন্টার মধ্যে আসতে পারে। এই সকল জেলার সকল প্রশাসনিক কার্যক্রম দীর্ঘদিন থেকে কুমিল্লাতে হচ্ছে, কারণ সকলের শিক্ষা বোর্ড কুমিল্লা, তাদের আয় আয়কর অঞ্চল কুমিল্লা, তাদের সকল প্রশাসনিক কার্যক্রম কুমিল্লা। তাহলে বিভাগ কুমিল্লা হলে তাদের সমস্যা কি? এখন এখন কুমিল্লা নামে যখন বিভাগ বাস্তবায়ন হচ্ছে তখন ছোট ছোট কিছু জেলাও তাদেরকে বিভাগের দাবি জন্য আবদার করছে। আবদার তারা করতে পারে, কিন্তু যুক্তিকতা এবং তাদের সেই কাঠামোগত অবস্থানগত আছে কিনা সেটা সরকারের ব্যক্তি বিশেষ দেখা উচিত।
কুমিল্লা বিভাগের দাবিতে আমরা সে শুরু থেকে আমার sir doctor Khandakar Mosharraf Hossain sir এবং মারুফ ভাই সহ আমরা অনেকবার এই প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছি এবং এই বৃহত্তর বৃহত্তর কুমিল্লায় আপনারা জানেন যে আমাদের সবকিছু অলরেডি কুমিল্লা বিভাগ ঘোষণার দাবিতেই সবকিছু রেডি, কিন্তু মাঝখানে এসে আমাদের কুমিল্লাতে কি নেই, সে বৃহত্তর কুমিল্লাতে মাঝখানে এসে নোয়াখালী বিভাগ চাই একটু ভেটো দিয়ে আমাদের এই কুমিল্লা বিভাগের এই ঘোষণাটি একটু সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাই আমি আপনাদের সবার কাছে, জাতির কাছে একটু জানতে চাই যে কুমিল্লাতে কি না আছে, এখানে কুমিল্লা বিভাগ চাই, নোয়াখালী বিভাগ কোন অধিকারে চাচ্ছে, আমার সেটা আমার সেটা মনে আসছে না। তাই সবার আমি বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্ট ডক্টর ইউনূস মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, অচিরেই এই নির্বাচনের আগেই কুমিল্লা বিভাগের ঘোষণা দিয়ে আমাদের একটি বিজয় মিছিলের ব্যবস্থা করবেন।